হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঘড়িতে এখন ঠিক বাজে দুপুর দুটো। হ্যাঁ, এখন দুপুর দুটোর সময় কোথায় যাচ্ছি বলছি। তো এই যে দেখো, এই কুর্তিটা না সেদিন আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই যে বলেছিলাম যখন পরবো ওই দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এই কুর্তিটা পরে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আমার কিন্তু এই ধরনের কুর্তি পরতে ভীষণই ভালো লাগে। কালারটা যেমন সুন্দর, তার সঙ্গে কিন্তু পরেও বেশ আরাম। তো যাই হোক, ওর সঙ্গে আমি পরেছি একটা পিঙ্ক কালারের লেগিংস, যেগুলো তোমাদের দাদাভাই এখানে আসার আগে হচ্ছে তোমার কিনে দিয়েছিল। ভেবেছিলাম হোয়াইট কালারের পরবো, তবে হোয়াইট কালারের থেকে পিঙ্ক কালারের বেশি ভালো লাগছিল তার কারণে। তো এইদিকে দেখো, আমি, মা, বাবা তিনজন মিলে কিন্তু রেডি হয়ে চলে এসেছি এখন আমতলার কাছে, যেখানে হচ্ছে তোমার টেকার, বাস, টোটো যাই পাই না কেন উঠে পড়বো। যা তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি মলে। হ্যাঁ, শুনলেও অবাক হবে, দুপুর দুটোর সময় আমরা যাচ্ছি মলে, এগরা। তো ওখান থেকে আমরা হচ্ছে কিছু কেনাকাটা করব। কেনাকাটা বলতে পারো ওই দিদি, জামাইবাবু আর বাবু তিনজন মিলে আসছে, তার কারণেই হচ্ছে আমরা যাচ্ছি। যেহেতু ওদের সঙ্গে আমার এখনও পর্যন্ত দেখা হয়নি, ছ মাস পর আমাদের দেখা হবে। ভাবতে পারছো, যদিও বা আমাদের দেখা হবে জামাই ষষ্ঠীর সময়, কিন্তু অতদিন দেখা না করার যে কতটা মনে অস্থিরতা কাজ করছিল, যদিও বা বাবুর সঙ্গে বেশি দেখা করার ইচ্ছেটা। তো যাই হোক, এদিকে দেখো, সেই কারণে আমাদের কালকে হঠাৎ করে হচ্ছে তোমার প্ল্যান হয়েছে যে আমরা সবাই মিলে তাহলে একটু এগরাতে মলে হচ্ছে তোমার ঘুরতে যাব, তার সঙ্গে কিছু কেনাকাটা তো অবশ্যই হবে। তো দেখো সামনে একদম টেকারটা ভীষণ ফাঁকা ছিল, তো আমি আর মা তিনজন মিলে বসে পড়েছি, পাশে একজন অন্য একজন ছিল। তো তারপরে টেকার থেকে নেমে সোজা হচ্ছে তোমার আমরা টোটো করে হচ্ছে এসছিলাম স্মার্ট বাজারে, যেটা নতুন এখন হয়েছে। অনেকেই হয়তো গেছো, অনেকে হয়তো যাওনি। তো যাই হোক, আমি ভুল করে ওই রাস্তাতে যাব কি ওই দিকে সিঁড়িতে হচ্ছে তোমার চলে যাচ্ছিলাম। তারপরে বাবা ডাক দিতে আমি আবার ওই দিকে যাচ্ছি। যাই হোক, এই যে দেখো সামনে ওরা তিনজন দেখছে, কিছু একটা দেখছে। তো আমি যাই, আমি এখনও ডাক দিইনি, ফোন করেছিলাম, বলেছিলাম এখন টেকারে আছি। তো এই যে দেখো, এই যে রিয়াকশানটা, ও প্রথমে দেখে আমাকে পুরো অবাক, আর তারপর যেটাই হয়, কারণ সত্যি কথা বলতে কতদিন পর বাবুর সঙ্গে দেখা, মানে ওই যে হয় না বিয়ের পর জামাইবাবু প্রথমে প্রিয় থাকে, তারপর দিদিদের ছেলে মেয়ে হয়ে গেলে ওরাই প্রিয় হয়ে যায়, সেরকম একটা ব্যাপার। তো এরাও কিন্তু এই কিছুক্ষণ আগেও এসেছে, আর এখন আমরা সবাই মিলে এখন হচ্ছে তোমার যাচ্ছি ওপরে। তো ওপরে যাওয়ার পর এই যে দেখো, প্রথমে মানে বাবুকে বললাম তুই কিছু নিবি তো নে, তখন বলছে না এখন নিব না, আগে প্রথমে কিছু কেনাকাটা করি। কেনাকাটা বলতে পারো ওই গ্রোসারির যে কিছু আইটেম সেগুলোই হচ্ছে তোমার নেবে। তো বাবার ঘরেও হচ্ছে তোমার নেবে আর দিদির ঘরেও নেবে। আমার তো এখানে সংসার কিছুই নেই, তো আমার সেরকম কোনো কিছু কেনাকাটার ইচ্ছে নেই। যদি দেখি তাহলে দেখতে পাই তো কিছু নেব, না হলে নেই।
তো
পাতার যে কাউন্টারটা সেটা আসার পর আমি একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম, তো কারণ সত্যি কথা বলতে চা প্রেমী মানুষ হলে যা হয় অবস্থা, কোন ধরনের নতুন নতুন চা পাতা এসছে সেগুলো আমি ট্রাই করি। আর এদিকে বাবার ঘরে হচ্ছে তোমার এক প্যাকেট চা পাতা নেওয়া হবে, যেহেতু বাবা মাও দুবেলা চা খায় তো একটু বড় ধরনের হচ্ছে প্যাকেট নেওয়া হবে আর কি। তো তারপরে এই যে দেখো বাবার ঘরের জন্য আর দিদির ঘরের জন্য গুড লাইফের এই যে তোমার একটা আটার হচ্ছে তোমার প্যাকেট নেওয়া হলো, ওটা পাঁচ কেজি করে। আর এই যে দেখো দিদির সঙ্গেও দেখা। কি বলতো, আমার বাবু না খুব একটা বদমাশি নয় যে কোনো কিছু জিনিসে ঘাঁটাঘাঁটি করবে বা হাত দেবে, ওরকমটা কিন্তু নয়, যেমন অন্য আর পাঁচটা বাচ্চার মধ্যে হয়ে থাকে, আমি দেখেছি, কারণ আশেপাশে তো অনেকেই ঘুরছে দেখছি। তবে বাবুর মধ্যে কিন্তু সেই স্বভাবটা নেই, যেটা ওর প্রয়োজন বাড়ির সবাই যেটা ওকে এনে দেবে ওর সেরকমই, ওর কোনো চাহিদা সেরকম নেই।
বল।
আর এই যে দেখো ওকে আমি ফাইনালি বললাম যে বল কি নিবি, তখন ও কাল থেকে আমাকে একটা জিনিসই বলেছে, সেটাই হচ্ছে ও নেবে।
গাড়ি গাড়ি কোথায়? নিচে নিচে আছে না? ঠিক আছে, নিচে।
তো অবশ্যই তোমাদেরকে দেখাবো যে ও কি নিয়েছে আমার কাছ থেকে, এখনো পর্যন্ত নেইনি, তো মানে ও যাবে। তো এদিকে দেখো তারপরে কিছু হচ্ছে তোমার জিনিসপত্র দেখা হচ্ছিল। আমি এখানে প্রথমবার এলাম, এই স্মার্ট বাজারটা যেহেতু এই কয়েক মাস আগে হয়েছে, তো আমি প্রথম এলাম। দিদি ওরা আগে দু একবার এসছে, এখন ওরা এখান থেকেই সমস্ত কিছু জিনিসটা নেয়। তো যাই হোক, ওখানে হরলিক্স, তারপরে বাবুর ওই যে খাবার দাবার বিস্কিট, এগুলো সব কিছুই হচ্ছে তোমার এখান থেকেই নেয় আর কি। নাহলে তো এরা এমনিতেই এগরা থেকেই হচ্ছে তোমার গ্রোসারি শপিং সমস্ত কিছুই করে। তো জামাইবাবু ওরা কিন্তু গাড়িতে হচ্ছে তোমার এসছে। বাবুকে বললাম তুই কি চকলেট নিবি, তো বললো না আমি চকলেট নেবো না। তো তারপরে ও আর নেয়নি। সকালবেলা থেকে আমাদের তিনজনের সবার হচ্ছে তোমার প্ল্যান করা হয়েছিল যে আমরা আসবো সন্ধেবেলা। তারপর জামাইবাবু যেহেতু গাড়ি নিয়ে জামাইবাবুকে রাতে বেরিয়ে যেতে হবে, তো তার কারণে কি বলতো সন্ধেবেলাটা হবে না। তো সেই জন্য আমরা এখন দুপুর দুটোর সময় বেরিয়ে এসেছি। ওই আস্তে আস্তে আড়াইটা তিনটে এরকম তো বেজেই যায়। আর এখন কিন্তু পুরো মলটা বেশ ফাঁকা, মানে কয়েকজন আছে, মাত্র কয়েকজন আছে। বুঝতেই পারছো দুপুর দুটোর সময় মানে এই সময়টা মানে এদিক সাইড এদিকে হচ্ছে তোমার অতটা ভিড়ভাট্টা থাকে না, তবে বাইরের দিকে দুপুর দুটো রাত দশটা বারোটা ওগুলো কোনো ব্যাপারই নয়। তো এদিকে দেখো পাস্তা হচ্ছে তোমার নিচ্ছিল, আর জামাইবাবুকে বলছিলাম যে এই পাস্তাটা নাও, ওটা ভালো। আমার খুব একটা ম্যাক্রোনি পছন্দ নয়, আমার ভালো লাগে না। জানি না কার কার ম্যাক্রোনি পছন্দ, তোমাদের কোন ধরনের পাস্তাটা পছন্দ আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু এই পাস্তাটাই হচ্ছে তোমার খাই।
তো তারপর এই যে দেখো বাবা হচ্ছে তোমার দেখছিল জলের বোতল, কারণ এইগুলো হচ্ছে তোমার ভীষণ ভালো লাগছে। আর বাবু বারবার বলছিল যে ওই ডায়মন্ডে হচ্ছে তোমার ওই খাপটা খুব সুন্দর লাগছে, তো সেই কারণে এখান থেকে দেখছিল আর ওখান থেকে জলের বোতল নিয়েছে। আর জানো তো কতটা পরিমাণে লজ্জা লাগছে কি আর তোমাদেরকে বলবো যে এত দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, প্রায় দু সপ্তাহ পর। শুধুমাত্র কালকে একটা ভিডিও শেয়ার করেছি আর আজকে তোমাদের সঙ্গে করব। এবার থেকে তোমরা প্রত্যেক দিন ডেলি একটা ভিডিও, ভ্লগ ভিডিও অবশ্যই তোমরা পাবে সকাল ঠিক দশটার সময়। তো আমি কথা দিচ্ছি একদিনও আর মিস করবো না, যত যাই হয়ে যাক না কেন। কারণ ওই যে বললাম প্রথমেই আমার ওদের বাবার বাড়ি ওখানে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম থাকে, তো সেই কারণে আমি কিচ্ছুতেই হচ্ছে ভিডিও করতে পারি না। শ্বশুরবাড়িতেও ঠিক সেম, মানে শ্বশুরবাড়িতে আর তো চলেই না নেট, এরকম একটা ব্যাপার, দুদিনে তিন দিনে এরকম মানে চলছে। তো বাবার বাড়িতে তবু মা বাবার দুজনের ফোন থেকেও আমি নে ওয়াইফাই হটস্টার থেকে নেট নিয়ে হচ্ছে আমি মানে করি আর কি, তবু ভিডিও আপলোড। তো যাই হোক, এদিকে দেখো এদের দুজনের শুরু হয়ে গেছে, কারণ আমার মা আর বাবুর দুজনের মধ্যে এতটা পরিমাণে খিটখিটে স্বভাব, দুজনের এত পরিমাণে কথা কাটাকাটি হয়, সে কি বলবো, বুঝতেই পারছো নাতি আর হচ্ছে তোমার দিদুনের এগুলো তো হয়েই থাকে। আর এদিকে হচ্ছে জামাইবাবু বলছে বলো তুমি কি নেবে, আমি বললাম আমি সেরকম কিছুই নেব না, আমি শুধু দেখছি যে তোমাদের সংসারে কত কত জিনিস লাগে। এই বিস্কিটটা আমার ভীষণ পছন্দের, মানে চায়ের সঙ্গে বিশেষ করে বেশি পছন্দ, তো সেই কারণে বাবার ঘরে এক প্যাকেট নিয়েছে আর ওরাও এক প্যাকেট নিচ্ছে। সমস্ত কিছু আলাদা আলাদাই হচ্ছে, যেহেতু ওরা আলাদা মানে ওখানে যাবে আমরা এখানে যাব। সেই মাত্র কটা দিন পর তোমাদের দাদাভাইও আসবে। তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও কল করছিল, ওর সঙ্গে একটুখানি কথা বলছিলাম। আমারও যদি এখানে সংসার থাকতো তাহলে আমিও গ্রোসারি অনেক কিছু নিতাম। তো মা বলছে যে কিশমিশ বাড়িতে আছে, এটা কি নেবো না নেবো না, তাই আমি বললাম আছে যখন তাহলে নেওয়ার দরকার নেই। আর এদিকে আমার বাবা চলে এসেছে ধূপের হচ্ছে তোমার কাউন্টারে। আর আসার পর আমার বাবা একটা কথাই বলে, ধূপের গন্ধ যেন খুব সুন্দর হয়, তুমি হচ্ছে তোমার সেরকম দেখে একটা হচ্ছে তোমার নাও। তো আমি বললাম ঠিক আছে তাহলে এটা হচ্ছে তোমার ঠাকুর পুজোর জন্য নাও। মানে বাবা অনেক ধরনের হচ্ছে তোমার ধূপের প্যাকেট হচ্ছে তোমার কিনে নিয়ে আসে, ভীষণ পছন্দ করে, ঠাকুরকে এক ধূপ দেবে তার একটা সুগন্ধ আসবে এরকমটাই। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি বাটার চিজ, মানে ফ্রিজের যেসব আইটেমগুলো থাকে সেখানে। আসলে সত্যি কথা বলতে কি জানো তো, আমি না এইসব জিনিস পাঁকুড়ে ভীষণ পরিমাণে মিস করি, কারণ আমার কাছে যদি ভাগ্যিস একটা ফ্রিজ থাকতো তাহলে আমিও কত কিছুই না বাটার এগুলো সমস্ত কিছু কিনতে পারতাম। তো আমি এই যে দেখো বলছিলাম যে দুধ বা দই কিছু লাগবে নাকি, তখন মা বলে এখান থেকে যদি দুধের প্যাকেট নিয়ে যাই তাহলে তো ওই দুধটা কেটে যাবে, ছানা হয়ে যাবে। তো এইসব কথা মজা করছিলাম যেহেতু আমরা টেকারে যাব। আর তারপর এই যে দেখো আমার মা মানে বাজার করার একদম পারফেক্ট গিন্নি বলে, তো আমার মা হচ্ছে এখান থেকে দেখতে পায় মটরে কালো কালো হচ্ছে তোমার কিছু ওই একটা মতন দেখছি যে মটরে হচ্ছে তোমার খারাপ কিছু একটা আছে, মানে ওই খারাপ মটরগুলো। তো সেখান থেকে আমার মা বললো আমি নেব না, তার চেয়ে তো দোকানে অনেক ভালো, মানে হয় যা হয় আর কি। তো তারপরে এই যে দেখো আম, আর এখানে হচ্ছে তোমার আম যে দামে বিক্রি করছে, তারপরে যে এসি থেকে বেরোলে সে আম তো আর আম থাকবেই না। তবে সত্যি বলতে আমাদের ওইসব অতটা পোষায় না যে মানে মল থেকে হচ্ছে তোমার সবজি এইসব হচ্ছে নেব, ওই টাটকা বাজারের ফ্রেশ জিনিসই পছন্দের। তো এইদিকে দেখো দিদি হচ্ছে অনেক কিছু দেখছিল, গ্রেপস তারপরে এইসব। তো তারপর এখানে চলে এসেছি কেকের কাউন্টারে। আর এখানে আমি দিদিকে একটাই কথা বলি, ও তোমার দাদাভাই যদি থাকতো না তাহলে এখান থেকে কিছু কেক নিত, কারণ ও ভীষণ কেক পছন্দ করে। তোমরা তো দেখেছো নানান ধরনের ও প্যাকেট প্যাকেট কেক নিয়ে যায়। আর কেন জানি না আমি কেকের কাউন্টারে এলে বাউলি আমি দেখতে পেলে একটা বাউলি আমি তুলি। তো এদিকে না আমার জামাইবাবু আমার মতন ভীষণ রকমারি রকমারি বিস্কিট পছন্দ করে। মানে কথায় বলতে গেলে আমরা হচ্ছে বিস্কিটের পোকা, আমি আর আমার জামাইবাবু আর হচ্ছে এই যে আমার বাবু, তিনজন মিলে এতটা পরিমাণে মানে মানে বিস্কিট খাই, পছন্দ করি, সেটা বলে বোঝাতে পারবো না। সেটা এক ধরনের নয়, নানান ধরনের হচ্ছে তোমার বিস্কিট চেঞ্জ করি। তো এখানে হচ্ছে এই যে দেখো নিয়ে এসেছে বাবুকে যে কিছু খা মানে নেবে নাকি, তো বলছে এটা কেমন টেস্ট আমি তো জানি না, প্রথমে খাবো না, তো না এখন আমি খাবো না। আর ওইদিকে হচ্ছে মা বাবার ওই যে হয় না মানে কি কি বাড়িতে এখান থেকে নিয়ে গেলে সুবিধা হবে বা ওখানে কিছু কেনাকাটা করলে সুবিধা হবে নাকি, ওইগুলোই হচ্ছে তোমার দেখছিল। তো তারপরে যে দেখো চালের বস্তা, মানে চাল হচ্ছে তোমার দেখা হচ্ছে যে চালটা মানে এখান থেকে নিয়ে যেতে আসলে একটুখানি ঝামেলা হবে, যেহেতু বুঝতেই পারছো আমরা টেকারে যাব, এ চালের একটা পাঁচ কেজি দশ কেজি মানে প্যাকেট নিয়ে যাওয়া মানে একটুখানি মুশকিল, ভারী হয়ে যাবে। তো তার কারণে হচ্ছে নিচ্ছি না। যদি আমাদেরকে জামাইবাবু একসঙ্গে যদি আমরা বাড়ি যেতাম তাহলে হয়তো নিতাম। আর এদিকে দেখো বড়ি, ভাবা যায় মলে কতটা পরিমাণে দাম বেশি, তার চেয়ে আমার মায়ের হাতের বড়ি অনেক ভালো। মা তো অলরেডি বড়ি অনেক বানিয়েছে, তো আমাকে তো যাওয়ার সময় দেবে বলেছে। তো যাই হোক এদিকে বাবা হচ্ছে তোমার দেখছিল যে ওটা আমরা পাঁচ কেজি নিয়েছি না দশ কেজি, আমি বললাম না না ওটা পাঁচ কেজি আটা আছে। আর তারপর যা হয় অবস্থা, দুজনে মিলে আবারও শুরু হয়ে গেছে খুনসুটি। তো তারপরে এই যে দেখো এখানে আছে হচ্ছে তোমার দুজনের ঘরে হচ্ছে তোমার শপিং। তো শপিং বলতে পারো বর্তমানে তো এখানে গ্রোসারির হচ্ছে তোমার কিছু জিনিস কেনাকাটা হয়েছে, যেগুলো ওদের ঘরেও ছিল না, বাবার ঘরেও ছিল না। তো তারপরে এই যে আমরা এখন যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তো তারপর হচ্ছে দেখি বাবুকে কিছু কিনে দেওয়া যায় নাকি। ও একটা জিনিসই বলেছে, এখনও পর্যন্ত যদিও বা নেয়নি, তো নেবে অবশ্যই, সেটা দেখাবো কাল থেকেই হচ্ছে আমাকে বলেছে। তো তারপর এই যে দেখো চলে এসেছি সেকেন্ড কাউন্টারে। আর এখানে আসার পর মানে ও হচ্ছে বলছে কোথায় আছে তুই দেখবি, তাহলে চল তোকে নিয়ে যাব। মানে ওর মাথায় ওইটাই ঘুরছে। আর তারপর আমি তো জামাইবাবুকে মজা করছি, তুমি বলো এসি নেবে নাকি হচ্ছে কুলার নেবে। তো তারপরে ও আবার ডাকলো। তো এখন এই যে দেখো নিয়ে এসেছে মানে ওর জায়গাটাতে। ও আমাকে বলছে আমি এখানে একটা আগের বার যখন এসেছিলাম তখন একটা গাড়ি দেখেছিলাম, তুই কি তাহলে আমাকে এটা এনে দিবি? তা তোমাদের দাদাভাই হচ্ছে তোমার বললো যে ওর যেটা পছন্দ হয় ওকে তুমি এনে দাও। তবে বিশ্বাস করবে না, পাশে এত গাড়ি আছে, সেখান থেকে মাত্র ফর্টি নাইনে ও একটা গাড়ি আমার কাছ থেকে নিয়েছে। মানে ভাবা যায় সত্যি। ও যে আগের বার এসেছিলো ওটার পছন্দ হয়েছিল, ও বা ওর বাবাকে বললে মানে আমার জামাইবাবুকে বললে ওকে এক চান্সে এনে দিত, কিন্তু না, ও আমার কাছ থেকেই নেবে। ওর পাশে এতগুলো দামি দামি কার ছিল, ও চাইলেই নিতে পারতো আমার কাছ থেকে, কিন্তু বিশ্বাস করো ও আমার কাছ থেকে ওইটা নেয়নি। ও মাত্র ফর্টি নাইনের হচ্ছে ওই গাড়িটা নিয়েছে। হ্যাঁ, এবার বলবে দামটা, তো বিশ্বাস করবে না, দামটা নিয়ে কথা নয়, ওর চাহিদাটাই এরকম, মানে ওইটা ছোট্ট জিনিস ওটার পছন্দ হয়ে গেছে, ওটাই হচ্ছে নেবে। যে ওর কাছে যে দামটা বেশি কি বড় গাড়ি ওরকম নয়, গাড়ি তো বাবুর প্রচুর আছে, অনেক কিছু গাড়ি আছে, সে তো বাদই দাও, কিন্তু তবুও ও শুধুমাত্র ওইটাই চাইলো। এত বড় একটা মলে ও কিচ্ছু আর নেয়নি, কিচ্ছু না বলেছে, কিচ্ছু নেবে না। তো তারপরে এই যে দেখো পন্ডসের ওই যে বড় যে প্যাকেটটা মানে ওই ডাব্বাটা, ওই পন্ডস লাইট যে ক্রিমটা, তো সেটা হচ্ছে আমি দিদিকে বলছিলাম যে এটাই এই কয়েকটা দিন আগেই আমি নিয়েছি। আর এখান থেকে দিদি আমাকে বলছে বল আমি কী ফেস ওয়াশ ব্যবহার করব, মানে শীতকাল গরমকাল যাই কাল হোক না কেন, আমার মা দিদি মাসি ওরা সবাই আমাকে জিজ্ঞেস করে যে কী ফেস ওয়াশ ইউজ করব বা কী ফেস ওয়াশ ভালো স্কিনের পক্ষে। তো আমি যেটা বলি সেটাই হচ্ছে ওনারা সবাই নেয়। তো সেখান থেকেই হচ্ছে এই যে দেখো দিদিকে বলছিলাম যে ওই ফেস ওয়াশটা নে, মামাআর্থের এই উপটানওয়ালা যে ফেস ওয়াশটা হলদি, ওটা ভীষণই ভালো। আর জয়ের যে ফেস ওয়াশটা ওটা অতটাও ভালো নয়, যে বললাম প্রত্যেক দিন ব্যবহার করার জন্য একদমই নয়, যেহেতু ছোটো ছোটো হচ্ছে তোমার স্ক্রাবিংয়ের পার্টিকেলস আছে, তো তার কারণে। তো উপটানের যে মানে মামাআর্থের যে ফেস ওয়াশটা ওটা সত্যি ভীষণই ভালো। তো তারপরে এই যে দেখো বাবা হচ্ছে নিয়ে চলে এসেছে এখানে টিস্যুর মানে কাউন্টারে। তো আমাকে বলছে আমি একটা টিস্যু হচ্ছে তোমার নেবো, বলো কোনটা ভালো। আর টাওয়ালগুলো না ভীষণই সুন্দর। আর আমি এটাই বলছিলাম, বাঙালি জানি না এই কথাটা কে কীভাবে নেবে, সত্যি কথা বলতে আমাদের মধ্যবিত্ত পরিবারে ওইসব গামছাটাই বেস্ট মনে হয়, টাওয়ালটা ওটা মানে আমাদের পোষায় না, আমার তো বিশেষ করে পোষায় না। আমি টাওয়াল ইউজ করেও দেখেছি, গামছা ইউজ করেও দেখেছি, আমার তো গামছাটাই বেস্ট লাগে। কথাটা জানি না কে কীভাবে নেবে, আমি সাধারণ সিম্পল থাকতেই বেশি পছন্দ করি। হোক না এখন মডার্ন যুগ, এখন সব কিছু সবসময় যুগের সঙ্গে যে মডার্ন হতে হবে তার কোনো মানে নেই। সিম্পল সাদামাটাটা ওটাই সবচেয়ে বেশি বেস্ট। আজ আছি কাল নেই, তো এত বেশি মানে শো অফ করে হাইফাই করে কী লাভ, তাই না?
তো আমার দিদির কিন্তু মানে আমার মতনই ঘর সাজানো জিনিস থেকে শুরু করে ভীষণ পছন্দের। তো দিদির একটা শখ হয়েছে, বলছে আমিও ঘর করি, নতুন ঘর করি, তখন এইসব জিনিসগুলো নিয়ে যাব। কারণ এখন ওরা জানোই তো ভাড়া ঘরে থাকে, তো ওখানে জিনিস নিয়ে রাখা অনেক মুশকিল, কারণ এত জিনিস তো তার কারণে। তো আমি না ওই কাচের যে মানে সিরামিকের যে মানে বটলগুলো হয়, তো সেগুলো দেখছিলাম। কিন্তু ওই যে শৌখিনে, এত শৌখিনে আমাদের পক্ষে রাখা সম্ভব না, মানে আমার পক্ষে তো সম্ভব নয়। কাচের জিনিসটা আমি একটুখানি রান্নাঘরে অ্যাভয়েড করি। তো তারপরে এই যে দেখো ওখান থেকে জলের বোতল দিদিও হচ্ছে তোমার নিয়েছে। এখন হচ্ছে আমরা যাচ্ছি একদম নিচে, তো গ্রাউন্ড ফ্লোরে। তো এখন নিচে যাচ্ছি, আর এই যে দেখো সব জিনিসপত্র ভর্তি হয়ে গেছে। আর ওই যে ওই যে কার্ডটা নিয়েছে ওটাই ওর ভীষণ পছন্দের। আর জামাইবাবু বলছে তুই এইটা নিলি? বলছে হ্যাঁ আমি এটা নিয়েছি। তখন দিদি বলছে যে ওটা বোন এনে দিয়েছে, ও ওর কাছ থেকে নিয়েছে। তো গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে তোমার এই যে দেখো জামা, তারপরে টি শার্ট এইসবই হচ্ছে তোমার কাউন্টার আছে। তো সেখান থেকে মানে বাবাকে দিদি হচ্ছে তোমার এনে দিচ্ছে। তো এই যে দেখো প্যান্ট হচ্ছে তোমার দেখছিল, তো বাবাকে বলছিল যে তুমি টি শার্ট নেবে না এমনি শার্ট নেবে, প্যান্ট নেবে, কি নেবে বলো। তো সেই জন্য আসলে আমার দু বোন না এরকমই ছোটো ছোটো বাবা মাকে যদি কোনো কিছু এনে দিই, গিফট করি, তো আমাদেরও ভীষণ খুশি হই, মানে ভীষণ ভালো লাগে যে হ্যাঁ আমরাও দুজন মিলে হচ্ছে তোমার কিছু দিয়েছি। তো আমি যেহেতু বাবার জন্য দুটো টি শার্ট নিয়ে এসেছি, তার তার জন্য দিদি হচ্ছে তোমার বললো যে তাহলে বাবা তো আমার কাছ থেকে কিছু একটা পাবে, তো বলো বাবা তুমি কী নেবে। তো তার কারণে এই যে দেখো এই প্যান্টটা হচ্ছে তোমার দেখছিলো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে কালারটা। সবাই কোনো কিছু কিছু না নিলে না আমাকে বিশেষ করে দেখায়। তোমাদের দাদাভাই যেরকম কি যে ও কোনো কিছু নিলে আমাকে দেখায়, আর আমাকে কোনো কিছু গিফট করলে ওর পছন্দটাই করে দেয়। আর আমার মনে হয় ওটাই বেস্ট। আর আমার বাবা তো বলতে পারো আমাদের ছোটোবেলা থেকে আমাদের দুজনকেই, মানে আমাকে আর দিদিকে জামা থেকে শুরু করে জুতো এক চান্সে সমস্ত কিছু এনে দিত, সেটাই আমাদের ভীষণ পছন্দ হতো। কারণ আমাদের মনে হয় আমাদের পছন্দটা সত্যি ভীষণ মানে খারাপ, মানে এইসব ড্রেস বা জুতোর কালেকশানের বলতে পারো। তো এমনিতেও তোমাদের দাদাভাইও দেখেছো আমাকে প্রচুর জিনিসপত্র এগুলো গিফট করে বা ওর পছন্দ অনুযায়ী। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি একটা জায়গায়, সেটা কোথায় যাচ্ছি সেটা তার পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন এই পর্যন্তই। তো আরও যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো তার কারণে একটুখানি ছোট করে দিলাম। এখন যাচ্ছি মারুতি করে অন্য একটা জায়গায় মেলায় যাচ্ছি, তারপর সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে আমাদের সবার। আজকের মতন টাটা সবাইকে, দেখাবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।